আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ছোট্ট একেবারেই 5 মিনিটের একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ বেশ কয়েকদিন হয় আমি ভিডিও দিতে পারছি না, তো সে কারণেই আপনাদের সাথে কথা বলার জন্য আসলাম। গত ভিডিওতে বলেছিলাম যে একটা দুঃসংবাদ এসেছে আমাদের, তো সেই কারণে আমি আসলে ভিডিও দিতে পারছিলাম না। তো দুর্ঘটনাটা কি সেটাই আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। এটা ছিল শুক্রবার দিন। শুক্রবার দিন সকালে বেশ মনের সুখে আনন্দেতেই আর কি সকালটা শুরু করেছিলাম। আর যেহেতু শুক্রবার সবারই বন্ধ থাকে, বাসায় ছেলেরা এবং হাজব্যান্ড আমরা সবাই একসাথে থাকি বেশিক্ষণ সময়, সে কারণে আমি কিন্তু বেশ মনের আনন্দে কাজগুলো শুরু করেছিলাম এবং মনে মনে ভেবেছিলাম একটু ভালো মন্দ রান্না করে খাবো। তো সেটা আসলে শুরু করে দিয়েছিলাম। তো সকালটা শুরু করেছি একদম 7টা থেকে। 7টা থেকে উঠেই নামাজ পড়েছি আরও আগে। তো নামাজ পড়ে আবার একটু 5-10 মিনিট শুয়েছি। তারপরে ঘরের মোটামুটি কিছুটা কাজও সেরে নিয়েছি, টুকিটাকি থাকে। আপনারা তো সবাই জানেন সংসারে অনেক রকমের টুকটাক কাজ থাকে ভোরবেলা উঠলে, তো সেই কাজগুলোও সেরে নিয়েছি। যেহেতু শুক্রবার সবাই আমরা বাসায় থাকবো। তো ঘুম থেকে উঠে নামাজ পড়ে কিছুক্ষণ শুয়ে ওঠার পরে হালকা পাতলা একটু নাস্তা করে নিলাম। গতকাল রাতে আসার সময় এই পাউরুটিটা এনেছে। আমি আবার এই মোরব্বা দেওয়া পাউরুটিটা ভীষণ পছন্দ করি, সে কারণেই এনেছিল, তো খেয়ে নিলাম। তিনজনে বসে এখানে চা নাস্তা করে নিলাম সকালবেলা হালকা পাতলা। আর সেই কাপ কুপগুলিও ধুয়ে নিলাম। মনের ভিতরে একটা ভীষণ মানে একটা আনন্দ কাজ করছিল। তো যাই হোক, একেবারেই কাপ পিরিচগুলো ধুয়ে আমি সুন্দর করে রেখে দিলাম। তবে আমার কিন্তু এরকম টুকিটাকি অনেকই টুকরি আছে ধুয়ে রাখার মতো, কিন্তু সেগুলো এখানে স্পেস নাই বলে আমি কিন্তু বাইর করি না। তো যাই হোক, আমি তারপরে চলে আসলাম হলো সকালবেলা একটা ভারী নাস্তা করার জন্য। যেহেতু সবাই বাসায় শুক্রবার, দুপুরের খাবারটা আমাদের একটু পরেই খাওয়া হয়। যেহেতু জুম্মাবার, নামাজ পড়ে আস্তে আস্তে 2টা 2:30টার মতো বেজে যায়, তখন কিন্তু প্রায় 3টার দিকে দুপুরের খাবারটাই খাওয়া হয়ে যায়। তো সে কারণে আবার একটু খিচুড়ি বানিয়ে নিলাম, মানে মোটামুটিভাবে হাউসফুলভাবে নাস্তাটা যেন করতে পারি। তো এই তো আমি এখানে খিচুড়িটা বানাচ্ছিলাম আর ভাবছিলাম যে দুপুরের জন্য কি করা যায়। তো সবাই বলল যে আজকে যেহেতু শুক্রবার সবাই বাসায় থাকবো, আমরা আজকে বিরিয়ানি খাবো এবং সেই সাথে ডিমের কোরমা, সেই সাথে মাছ ভাজা, বেগুন ভাজা থাকবে। তো যাই হোক, আমিও সেই রকমভাবেই শুরু করেছিলাম। তো কি আর করার, নাস্তা খেয়ে ঘরের মোটামুটি বেশ কিছুটা কাজ করলাম। আর ভাবলাম যে কিভাবে প্রস্তুতি নেই, আমি তো একা হাতে সমস্ত কাজ করব রান্নাবান্নার। আর এদিক থেকে বুয়া এসে কিন্তু আমার ঘর বাড়িও সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেছে। যেহেতু শুক্রবার একটু কাজ কমই রাখি হাতে, আমি অত বেশি একটা শুক্রবার দিন কাজ বাড়াই না, যেহেতু সবাই বাসায় থাকে। তো বুয়াকে দিয়ে আমি আর আজকে কাপড় ধোয়াই নেই, শুধুমাত্র ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নাস্তা বানিয়ে আমরা কিন্তু নাস্তাটা খেয়েও নিচ্ছি। এরই মধ্যে আমি কিন্তু মোটামুটিভাবে দুপুরের জন্য আয়োজন শুরু করে দিয়েছি। তবে আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি হলো চাইছিলাম যে একটু তাড়াহুড়ো, দেরি যেহেতু হয়ে গেছে একটু তাড়াহুড়ো করছিলাম। তো আমি তাড়াহুড়ো করছি, এর মধ্যে রান্না বান্না মোটামুটি শেষ হয়েছে। এর ভিতরে আমার ভাই ফোন করে বলল আমার কাকি মারা গিয়েছে। দুঃসংবাদটার কথা বলে দিলাম আপনাদেরকে, কাকি মারা গিয়েছে এবং আমি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি রান্নাবান্না। শুধুমাত্র আমাদের ছেলেদের জন্য একটু বেড়ে টেবিলে দিয়েছিলাম। আর আমরা যেহেতু দুপুরবেলা 3টে বেজে গিয়েছে, টুকটাক একটু খেয়ে নিয়েছিলাম এবং তারপরে তাড়াহুড়ো করে কোনো রকমে দুই একটা জামা কাপড় নিয়ে দেশের বাড়িতে চলে গিয়েছিলাম। তবে কাকিমা কিন্তু মারা গিয়েছিল ঢাকাতেই, তাকে নিয়ে গিয়েছে দেশে। তো আমরা আর একসঙ্গে যাইনি, বাড়িতে যেয়ে তাকে দেখেছি এবং মনটা ভীষণ খারাপ ছিল। এরপরে আর বাদ বাকি আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো দেখতে থাকেন ভিডিওটা, আর আমার কাকির জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ বেহেশতবাসী করে, জান্নাতুল ফেরদৌস দান করে। আল্লাহ হাফেজ।